রাবিয়ান, চার নম্বর হচ্ছে মুসলিম জাতির ঐক্য নিয়ে আসার উপায় আল কিয়াম বি ইসলাহি জাতিল বাইন। আপোষে যদি আমাদের মনোমালিন্য থাকে, দ্বন্দ্ব থাকে, দূরত্ব থাকে, তো মীমাংসা করে দেওয়ার চেষ্টা করা, মীমাংসা করে দেওয়ার চেষ্টা করা। আপনারা পাঁচ ভাই আছেন আর ভাইয়ে ভাইয়ে ঝগড়া আছে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত মীমাংসা করে মিটিয়ে না দিবেন আর আপোষ না করে দেবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে? কাজ হবে না, ঐক্য নিয়ে আসা যাবে না, একসাথে বসতে চাইবে না, একসাথে খেতে চাইবে না, ও যদি আসে ও টান দিবে। তাহলে কি করে দিতে হবে? ইসলাহ জাতিল বেইন, হাদিসের ভাষায়, মানে আপোষের যেসব দ্বন্দ্ব আছে সেগুলোকে দূর করে দেওয়া, মীমাংসা করে দেওয়া তৃতীয় পক্ষের মাধ্যমে। তৃতীয় পক্ষকে সালিস বলে, এই জন্য আমাদের দেশের বিচারগুলিকে কি বলে? বিচার সালিস বলে। আরবি শব্দ কিন্তু সালিস, সালিস মানে তৃতীয়, আউয়াল প্রথম, সানি দ্বিতীয়, আর সালিস হচ্ছে তৃতীয়। তো দুইজন ঝগড়া করলে দুইজন নিজেরা মিটাতে পারছে না, তখন ওই তৃতীয় লোকের দরকার, ওই সালিস। ইন্দামা ইয়াদুব্বু নিজাম বাইনাল আফরাদ, মানুষের মাঝে যদি কয়েকজনের মাঝে ধরেন ঝগড়া হয়েছে তাহলে মীমাংসা করে দিতে হবে। আও বাইনাল কাবাইল, বিভিন্ন বংশে বংশীয় ঝগড়া, বিভিন্ন এক মুসলিম দেশের আর এক মুসলিমদের সাথে দ্বন্দ্ব লড়াই, তাহলে কি করতে হবে? মীমাংসা করে দিতে হবে। কালা তাআলা, মহান আল্লাহ বলছে ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আপোষের মীমাংসা করে নাও। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, সূরা আনফালের প্রথম আয়াত। জি, কোরআনে কারীমে তাহলে ফাসলিহু যাতা বাইনিকুম শব্দটি রয়েছে। আর ইসলাহ জাতিল বাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আপোষের মীমাংসা করে নেবে।